হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা যারা বোর্ড রেজাল্ট করেছেন এসএসসি পরীক্ষার্থীর, তো তারা কিভাবে এসএসসি পরীক্ষার রেজাল্ট বোর্ড চ্যালেঞ্জের রেজাল্টটা কীভাবে দেখবেন সে প্রসেসটি দেখাবো আজকের এই ভিডিওতে। যারা বোর্ড রেজাল্ট করেছেন তাদের রেজাল্ট কিন্তু প্রকাশ হয়েছে, আপনারা কীভাবে দেখবেন সেই প্রসেসটি দেখাবো আজকের এই ভিডিওতে। তো ভিডিওটাকে সেকেন্ডে স্কিপ না করে প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকুন। আপনারা যারা দুই হাজার চব্বিশ সালে এসএসসি পরীক্ষার রেজাল্টের পেয়েছেন এবং আপনারা বোর্ড রেজাল্ট করেছেন তাদের রেজাল্ট কীভাবে দেখবেন সেই প্রসেসটি দেখাবো আজকের ভিডিওতে। তো এখান থেকে আপনাদেরকে বোর্ড রেজাল্টের রেজাল্ট দেখার জন্য তো এখান থেকে আপনারা চলে যাবেন গুগল ক্রোম ব্রাউজারে। গুগল ক্রোম ব্রাউজারে চলে যাওয়ার পর এখান থেকে আপনারা সার্চ বারে সার্চ করে দিবেন। সার্চ বারে সার্চ করে দিয়ে দেওয়ার পর এখান থেকে দেখুন একটা অপশন চলে এসেছে, আপনারা দেখতে পাচ্ছেন। এখান থেকে দেখুন এসএসসি বোর্ড চ্যালেঞ্জ রেজাল্ট। এখান থেকে এটার মাধ্যমে কিন্তু আমরা আমাদের এসএসসি পরীক্ষার বোর্ড চ্যালেঞ্জের রেজাল্টটা দেখতে পারবো। তো এখান থেকে এখান থেকে চলে গেলাম এসএসসি বোর্ড চ্যালেঞ্জ রেজাল্ট। তো চলে আসার পর এখান থেকে দেখুন এটা কিন্তু সরকারি একটা ওয়েবসাইট, অফিসিয়াল একটা ওয়েবসাইট। দেখুন মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা board S S C board challenge result. এটার মাধ্যমে কিন্তু আমরা যারা বোর্ড রেজাল্ট করেছি তারা কিন্তু বোর্ড রেজাল্টের রেজাল্ট দেখতে পারবো। তো এখান থেকে দেখুন একটা অপশন রয়েছে, দেখুন এসএসসি বোর্ড চ্যালেঞ্জ রেজাল্ট দুই হাজার চব্বিশ পাবলিশড ডেট। তো ভিউয়ার্স, আমরা অনেকে হয়তো জানি যে বারো মে কিন্তু আমাদের এসএসসি পরীক্ষার রেজাল্টটা পাবলিশড হয়েছে এবং এসএসসি পরীক্ষার রেজাল্ট পাবলিশ হওয়ার পরের পর কিন্তু আমরা কিন্তু এই বোর্ড চ্যালেঞ্জ করি রেজাল্টটা পরিবর্তন হওয়ার কারণ কিন্তু। তো এই বোর্ড চ্যালেঞ্জ করার পর কিন্তু রেজাল্টটা কিন্তু পাবলিশড হয়, সেই পাবলিশ হওয়ার রেজাল্টটা কীভাবে দেখবো সেটাই দেখাবো। তো এখান থেকে আপনার নিচে স্ক্রল করবেন, স্ক্রল করার পরে এখান থেকে দেখুন এরকম একটা অপশন চলে আসবে। দেখুন আপনি যদি ঢাকা বোর্ডের পরীক্ষা হন তাহলে তো দেখুন ঢাকা এডুকেশন বোর্ড এবং কুমিল্লা, চিটাগঞ্জ বিভিন্ন বোর্ডের বোর্ড রয়েছে। তো এখান থেকে আপনারা একটা সিলেক্ট করে নেবেন যেটা আপনাদের। তো এখান থেকে আমি ঢাকা দিয়ে দিলাম। তো ডাউনলোড পিডিএফ এখানে একটা ক্লিক করে দিলাম, ডাউনলোড পিডিএফ এটাতে একটা ক্লিক করে দিয়ে দেওয়ার পরে এখান থেকে দেখুন একটা অপশন চলে আসবে। তো ভিউয়ার্স, এখান থেকে আপনার লক্ষ্য করলে দেখতে পাচ্ছেন দেখুন অনেকে কিন্তু বোর্ড রেজাল্ট করেছিল, তাদের রেজাল্টটা কিন্তু প্রকাশ হয়েছে। দেখুন এখানে কিন্তু আগে কিন্তু পেয়েছিল এ মাইনাস, তারপরে কিন্তু এ গ্রেড পেয়েছে বোর্ড রেজাল্ট করার মাধ্যমে। তো এখানে দেখুন আগে কিন্তু পেয়েছিল বি গ্রেড এবং পরে পেয়েছে এ মাইনাস। দেখুন জিপিএ কিন্তু ফাইভ পেয়েছে। তো এখানে দেখুন একজনে পেয়েছে এ মাইনাস এবং পেয়েছে পরে বোর্ড রেজাল্ট করার পরে কিন্তু পেয়েছে এ মাইনাস। তো এখানে দেখুন আরেকজনে করেছে, একবার পেয়েছিল মানে এসএসসি পরীক্ষার রেজাল্টটা পেয়েছিল এ গ্রেড, পরে বোর্ড চ্যালেঞ্জ করার পর কিন্তু পেয়েছে এ প্লাস। দেখুন জিপিএ কিন্তু ফাইভ।
তো এইভাবে মূলত আপনারা এসএসসি পরীক্ষার রেজাল্ট দেখে নিতে পারেন। আপনাদের নাম এখানে দেখতে পাচ্ছেন, আপনাদের রোল নাম্বারটা দেখে আপনারা দেখে নিতে পারবেন। তো ভিউয়ার্স, এই ছিল মূলত ভিডিও। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। আশা করি ভিডিওটা প্রত্যেকের উপকার এসেছে। আজকের ভিডিওতে আপনাদেরকে আমি দেখিয়ে দিলাম কীভাবে বোর্ড রেজাল্টের বোর্ড চ্যালেঞ্জের রেজাল্টটা দেখতে হয় হাতে থাকা মোবাইল ফোনটি দিয়ে। তো তার জন্য অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন আর কমেন্ট করে জানিয়ে দিবেন কেমন লাগলো। আর আমাদের এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন পরবর্তী এরকম ইন্টারেস্টিং ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। তো ভিউয়ার্স, দেখা হবে পরবর্তী ভিডিও। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং Arafat Tech ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। তো প্রত্যেকের জন্য অনেক অনেক দোয়া শুভকামনা রইল যাতে প্রত্যেকেরই রেজাল্ট ভালো হয়, বোর্ড রেজাল্টের বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট যাতে ভালো হয়। তো ভিউয়ার্স, দেখা হবে পরবর্তী ভিডিও। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ ভিউয়ার্স।